আজকে গিয়েছিলাম গ্রামে, সেখানে গিয়ে কি কি করলাম, কি কি দেখলাম, সব কিছু আজ শেয়ার করবো তোমাদের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন নদী পার হয়ে চলে যাচ্ছি গ্রামে। এটা হচ্ছে আমাদের সন্ধ্যা নদী। বন্ধুরা, এই যে দেখছো সন্ধ্যা নদী, জেলেরা এই নদী থেকে ইলিশ মাছ ধরে এবং সন্ধ্যার পর আসলে ফেরিঘাটেও বড় বড় ইলিশ পাওয়া যায়। ওই যে দেখছো বেদেদের ভাসমান জীবনযাপন, একদিন তুলে ধরবো তোমাদের এই ভিডিওতে। বন্ধুরা, নদী দেখতে দেখতে আমরা চলে আসলাম নদীর এপারে। এখন আমরা একটা ভ্যান গাড়িতে উঠবো। এখন ভ্যানে উঠে আমরা চলে যাচ্ছি গ্রামের দৃশ্য দেখতে দেখতে। বন্ধুরা, গ্রামের আঁকাবাঁকা পথ দেখতে দেখতে চলে আসলাম আমার আত্মীয়র বাসায়। এই যে দেখছো, এটা হচ্ছে তাদের বাগান বাড়ি। এসেই তাদের বাগান বাড়িটা ঘুরে ঘুরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি চারিদিকে দৃশ্যটা খুবই ভালো লাগছে। এখানে ধানের চাষ করেছে। এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। ও এখানে অ্যালোভেরাও লাগিয়েছে। এখন ছাদ থেকে নেমে কি কি সবজি চাষ করেছে সেগুলো এখন তোমাদের দেখাবো। বন্ধুরা, আমি যে আপার বাসায় আসছি সে হাঁস পালে, ওই যে দেখছো কতগুলো হাঁস। এখন তোমাদের সবজির বাগানগুলো ঘুরে ঘুরে দেখাবো, আমার সঙ্গেই থেকো তোমরা। বন্ধুরা, গ্রামে থাকার মজাই আলাদা। এখানে সব কিছু পাওয়া যায়, তরতাজা এবং মুক্ত বাতাস, খোলামেলা জায়গা। বন্ধুরা, আমি যে আপার বাসায় আসছি, এই আপার বাজার থেকে কিছু কেনা লাগে না, সব কিছু তাদের খেতে হয়। যেমন তারা হাঁস মুরগি পালন করে এবং বিভিন্ন রকম সবজি, ধানের চাষ করে, আনারসের বাগান। এখন আমরা আরেকটা সবজি খেতে যাচ্ছি আপাদের। গ্রামে এখনো ছোট ছোট চার পাড়ি যেতে হয় বাগানে। এই যে দেখছো মিষ্টি কুমড়া ক্ষেত, এখানে আমি একটা মিষ্টি কুমড়া নিয়ে যাব আজকে। এই কুমড়াগুলো খেতে খুবই মজা। বন্ধুরা, পাশেই দেখছো বরিশালের কদু, খেতে খুব মধু। এখন আমি কিছু কুমড়া ফুল তুলে নিচ্ছি, কুমড়া ফুলের বড়া খাবো। আমাকে এই কুমড়াটা গাছ থেকে ছিঁড়ে দিল। এখন কিছু টমেটো ছিঁড়ে নেব গাছ থেকে। গাছ থেকে টমেটো ছিঁড়ার মজাই আলাদা। এই গাছ থেকে কিছু মরিচ ছিঁড়ে নিলাম। এই যে সবজি বাগানের পাশেই এই আপাদের ধান ক্ষেত, এখানে ইরি ধান চাষ করেছে তারা। এখন আমি আপাদের খোপ থেকে হাঁসের ডিম বের করব। তোমরা আমার আপাদের বাড়িতে চলে আসো, সব পুষ্টিকর খাবার এখানেই পাবে। এক এক করে ডিমগুলো ঝুড়িতে সাজিয়ে নিচ্ছি। কি যে ভালো লাগছে তোমাদের বোঝানো যাবে না। গ্রামে থাকার মজাই আলাদা। এখন চলে আসলাম পাশের একটা বাড়িতে। বাড়িটা দেখে আমার খুব ভালো লাগলো, তাই চলে আসলাম বীর নিবাসে। এই বাড়িটা দেখতে আসলাম কেন বন্ধুরা জানো? বাড়ির সামনেই একটা শান বাঁধানো পুকুর। বন্ধুরা, আমার ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।